Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS দু হাজার তেইশের রিজনিং ক্লাস ফিফটি থ্রি নিয়ে, যার মধ্যে আজকের আমরা পনেরো পাঁচ দু হাজার তেইশের শিফট টুতে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করব। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে বাহান্নটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখানো এসে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে, তো বলছে সঠিক মিলিত বিকল্পটা আমাদের এখানে বসাতে হবে, তৃতীয় সারিতে এখানে বসাতে হবে। আচ্ছা দেখো সাতের সাথে বলছে, দেখো এই যে রোটা রয়েছে সেভেন থ্রি ফোর থ্রি আর হচ্ছে ফর্টি নাইন, তার মানে দেখো এটা হচ্ছে কিন্তু আমাদের এখানে সাতের কিউব আর এটা হচ্ছে আমাদের এখানে সাতের স্কোয়ার। ওকে, একইভাবে দেখো ছয়ের স্কোয়ারটা বসছে এখানে, ছয়ের কিউবটা বসছে এখানে, একইভাবে পাঁচের কিউবটা বসছে এখানে, তার নিচে এখানে পাঁচের স্কোয়ারটা বসবে, পাঁচের স্কোয়ার মানে কী হবে এখান থেকে পঁচিশ বসবে, পঁচিশ মানে অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে আর এর মান থ্রি টোয়েন্টি ফোর হলে আই এর মানটা কত? দেখো এমনিতে আর এর কোড হচ্ছে এখানে আঠেরো হয়, এখন আঠেরো স্কোয়ার করলে পাচ্ছি আমরা এখানে কত না তিনশো চব্বিশ। সেক্ষেত্রে একইভাবে আই এর কোড এমনিতে কত হয় না নাইন হয়, তার স্কোয়ার করলে পাচ্ছি আমরা এখান থেকে এইট্টি ওয়ান বসবে এখানে, এইট্টি ওয়ান মানে অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে ছজন মহিলা আছে, অনু, প্রীতি, আরতি, কীর্তি, পুনম এবং সুমন, একটা বৃত্তাকার টেবিলের দিকে বসে আছে কেন্দ্রের দিকে তাকিয়ে, ছজন আছে। এক কাজ করি বঞ্চ এইরকম থাক, এক দুই তিন চার পাঁচ আর হচ্ছে ছয়। আচ্ছা প্রীতি পুনমের বিপরীতে বসে আছে, কীর্তি ও অনুর ঠিক মাঝে পুনম বসে আছে। আচ্ছা এক কাজ করি বঞ্চ, প্রীতিকে নিয়ে নিচ্ছি আমরা, এই জায়গাটা থাক প্রীতি, তাহলে এই জায়গাটা থাক পুনম, তাহলে পুনম আর প্রীতি হচ্ছে একে অপরের বিপরীতে বসে আছে। আচ্ছা কীর্তি আর অনুর ঠিক মাঝে, আমি বরঞ্চ কীর্তিকে নিচ্ছি এই পারে আর অনুকে নিচ্ছি এ পারে। এখন এটা আবার চেঞ্জও হতে পারে, কারণ পুনম যদি এখানে থাকে তাহলে এই দিকে কীর্তি হতে পারে, আবার এই দিকে হতে পারে অনু, জাস্ট এরা নিজেদের মধ্যে জায়গাটা চেঞ্জ করতেই পারে প্রীতি। আচ্ছা আর কি বলছে এখানে আরতি হচ্ছে অনুর অবিলম্বে ডান দিকে। দেখো ও যদি আমি বাইরেটা ধরি সেক্ষেত্রে দেখো এর ডান দিকে কে বসে আছে না পুনম বসে আছে, সেক্ষেত্রে আরতি কোথায় বসবে, তার মানে আমাদের বাইরেটা যেটা বসিয়েছিলাম সেটা কিন্তু আমাদের ভুল হয়ে গেছে, দরকার নেই করা, এইটা কিন্তু হবে। তাহলে অনুর ডান দিকে বসে আছে আরতি, মানে আরতি বসে আছে এখানে, তাহলে একমাত্র সুমন বসবে এই জায়গাতে, আর কোনো জায়গা নেই, হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে যে প্রীতির অবিলম্বে ডান দিকে কে রয়েছে, প্রীতি হচ্ছে এই, তার ডান দিকে রয়েছে সুমন, সুমন হচ্ছে এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে কোনো কোডের ভাষায় ভোটের কোড হচ্ছে এইটা, ভি ও টি ই ডির কোড হচ্ছে seven six two one eight. Wider W I D R ওয়াইডারের code হচ্ছে zero eight seven five nine. Adore A D O R E এর কোড হচ্ছে এখান থেকে seven nine three eight two. সেক্ষেত্রে এ আর টির কোডটা এখানে কি হবে?
তো দেখো কী হবে এখান থেকে W I D E R. আচ্ছা দেখো ডি এখানেও আছে, ডি এখানে আছে, ডি আছে এখানে। Seven six two one eight, seven six two one eight, দেখো এইটটা কিন্তু প্রত্যেকের মধ্যে মিল রয়েছে, তাহলে এইটটা নিশ্চয়ই এখানে ডির কোড। ওকে, এইটটা নিশ্চয়ই এখানে ডির কোড। আর দেখো কি মিল পাচ্ছি আমরা এখানে, দেখো ইটা আছে, আরেকটা কিন্তু আছে এখানে, সেটা হচ্ছে ই, সেটাও কিন্তু আছে, তিনটে জায়গাতেই আছে, এখানেও ই আছে, এখানেও ই আছে। দেখো আর কি মিল আছে এখানে, সেভেন সিক্স টু ওয়ান, দেখো দেখো সেভেনটা, অর্থাৎ সেভেনটাও কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। এই কোডগুলো বাদ দিচ্ছি আমি, কারণ ওটা লাগবে না এখানে। ই আর ডির কোড হয় সাত বা আট, যে কোনো একটা হতেই পারে। ওকে, আচ্ছা তাহলে দেখো এখানে কী হবে, দেখো ভিওটি পড়ে আছে এখানে six two one, W I R এর মানটা দেওয়া আছে। এবার দেখো আমি আর এর মানটা পেয়ে যাবো এখান থেকে, কারণ দেখো ডাব্লু I R যার কোড হচ্ছে জিরো ফাইভ নাইন, আর এ ও আর যার কোড হচ্ছে এখান থেকে নাইন থ্রি টু। আচ্ছা নাইন থ্রি টু, তাই তো এখানে মিল পাচ্ছি কোনটা, নাইনটা দেখো মিল পাচ্ছি। দেখো আর এর কোডটা তাহলে কী হচ্ছে এখান থেকে নাইন, তাহলে আর এর কোড হচ্ছে এখান থেকে নাইন হয়ে গেল, কারণ দু জায়গাতে মিল আছে, তাহলে আর এর কোডটা হচ্ছে এখান থেকে আমার নাইন হয়ে গেছে। ওকে, নাইন হয়ে গেছে। আচ্ছা আমার লাগবে এবার দেখো এর কোডটা লাগবে, তাহলে এর কোড দেখো কি হতে পারে, হয় তিন হতে পারে কিংবা হতে পারে দুই। দেখো দুই দিয়ে কোনো অপশান তো নেই এখানে, তাহলে তিন তো হবেই, তাহলে দেখো থ্রি নাইন দিয়ে শুরু দু জায়গাতে আছে। এখন লাগবে আমার হচ্ছে টির কোডটা, টির কোডটা পেয়ে গেলেই আমাদের হয়ে যাবে। দেখো এইখান থেকে দেখো এইখানে দেখো সিক্স টু ওয়ান আছে ভিওটি, ঠিক আছে, এখানে দেখো ভিওটি আছে, তার মানে দেখো এখান থেকে টির কোডটা হয় ছয় হতে পারে, নয় দুই হতে পারে, নাহলে এক হতে পারে। এই এবার দেখো এখানে কিন্তু দেখো পাঁচ সাত সাত রয়েছে, ঠিক আছে। অপশান দেখো এই দুটো তো হতেই পারে না, কারণ এখানে কোথাও কিন্তু নেই, তাহলে একমাত্র এইটাই হবে থ্রি নাইন সিক্স, আর করার দরকারই নেই। থ্রি নাইন সিক্স হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে দেখো, তো বলছে ফ্রুট যদি এখানে পোমেগ্রেনেট হয় তাহলে সেক্ষেত্রে ম্যামেলটা কী হবে। দেখো এটা তো বলেছে এক একটা ভাগ, এইটা একটা ফলের মধ্যে পড়ে, তেমনি ডগ হচ্ছে তোমার স্তন্যপায়ী প্রাণী, তাহলে এখানে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজ সম্পন্ন করতে হবে। অষ্টআশি, বিরানব্বই, তারপর হচ্ছে সাতানব্বই, তারপর হচ্ছে একশো তিন, একশো দশ, এখানে হচ্ছে একশো আঠেরো, এরপরে কি বসবে এখানে চার, এখানে পাঁচের গ্যাপ, এখানে হচ্ছে ছয়ের গ্যাপ, এখানে হচ্ছে সাতের গ্যাপ, এখানে হচ্ছে আটের গ্যাপ, আর নিচে এখানে নয়ের গ্যাপ হবে একশো আঠেরো আর নয় হচ্ছে একশো সাতাশ, one two seven, option B হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে, কোনো কোডের ভাষায় ডার্কে লেখা হচ্ছে এইটা, ডি এ আর কের কোড হচ্ছে E C S M, tree T R double ইর কোড হচ্ছে এখান থেকে ইউ টি এফ জি, সেক্ষেত্রে গেমের কোডটা এখান থেকে আমাদের কি হবে? এক কাজ করি, একটু কোড বসাই। দেখো কোড কি বসাতে লাগবে, দেখো ডি থেকে ই দেখো এখানে এক কমেছে, মানে এক বেড়েছে, সরি। এ থেকে সি দেখো দুই বেড়েছে, আর থেকে এস দেখো এখানে কিন্তু আমাদের এক বেড়েছে, কে থেকে এম দেখো এখানে দুই বেড়েছে, একইভাবে এটাও তাই, ঠিক আছে। এখানে এক বাড়ছে, এখানে এক বাড়ছে, আর বাকি জায়গায় কিন্তু এখানে দুই বাড়ছে। তাহলে কী হবে, এখানে জির পরে হবে এখানে এইচ, এর পরে হবে এখানে সি, এম এর পরে এন হলেও কিন্তু ইর পরে কী হবে এখানে ই এফ জি। তাহলে এইচ সি এন জি হচ্ছে আমার এখানে কোড, মানে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোনো কোডের ভাষায় ওয়াইফের কোড হচ্ছে এইটা। আচ্ছা, ডাব্লু I F E এর কোড হচ্ছে এখান থেকে ওয়ান সেভেন্টি টু, ক্যাটকে লেখা হচ্ছে এখান থেকে আমাদের সেভেন্টি টু। সেক্ষেত্রে আমরা এখান থেকে সনের কোডটা কী লিখব? আচ্ছা, এক কাজ করি, আমরা একটু কোডটা বসাই এখান থেকে। ডাব্লু হচ্ছে এখান থেকে তেইশ, আই হচ্ছে এখানে নাইন, এফ হচ্ছে এখানে আমাদের ছয়, ই হচ্ছে এখানে পাঁচ। যোগ করে দেখি কি হচ্ছে এখান থেকে তেইশ নয় হচ্ছে বত্রিশ, ছয় হচ্ছে এখানে আমাদের আটত্রিশ, আর পাঁচে হচ্ছে এখান থেকে আমাদের তেতাল্লিশ। তেতাল্লিশ ইন্টু চার করলে হচ্ছে দেখো চার তিনে বারো দুই, হাজার এক ষোলো সতেরো। আচ্ছা, সি হচ্ছে তিন এখানে, এ হচ্ছে ওয়ান, টি হচ্ছে এখানে কুড়ি, কুড়ি তেইশ একে চব্বিশ, চব্বিশ ইন্টু তিন। দেখো এই যে গুণ করছি না, এটা কি গুণ করছি দেখো বলতো, নাম্বার অফ লেটার্স। এখানে চারটে ছিল বলে চার, এখানে তিনটে আছে বলে তিন, তার মানে এখানেও কিন্তু আমাদের তিন দিয়ে গুণ করতে হবে, কারণ এখানে তিনটে আছে। এস হচ্ছে উনিশ, ও হচ্ছে পনেরো, এন হচ্ছে এখানে চোদ্দো, চোদ্দো পনেরো তো হচ্ছে এখানে আমাদের উনতিরিশ, আর উনিশে পাচ্ছি এখানে আমরা forty eight, forty eight into three মানে পাচ্ছি এখানে আমরা ওয়ান ফোর ফোর। অপশান আমাদের বি হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো, পাঁচ বন্ধু আছে, ট্যাম ট্যান ট্যাপ ট্যাপ ট্যাট, কী সব নাম দেখো, একটা স্তম্ভে দাঁড়িয়ে আছে উত্তর দিকে তাকিয়ে। সাপোজ ধরো এই হচ্ছে স্তম্ভটা, ঠিক আছে, এইভাবেই স্তম্ভ উত্তর দিকে তাকিয়ে আছে, এই দিকে তাকিয়ে আছে, এক দুই তিন চার পাঁচ। শুরু করো না, এটা হচ্ছে আমার স্টার্ট পয়েন্ট, এটা হচ্ছে আমার এন্ড পয়েন্ট স্তম্ভের, ঠিক আছে, এইভাবে ধরে নিচ্ছি আমরা এখান থেকে। আচ্ছা আচ্ছা কী বলছে এখানে দেখো, বলছে ট্যাম ট্যানের ট্যানের পেছনে দাঁড়িয়ে আছে, মানে ট্যান যেখানে আছে যদি এখানে থাকে, ট্যাম আছে তার পেছনে, ওকে। আচ্ছা, আর কি বলছে, ট্যাপ ট্যাটের অবিলম্বে পেছনে, তো ট্যাট যেখানে আছে ঠিক তার পেছনেই একদম কিন্তু ট্যাপ রয়েছে, ওকে। আচ্ছা, আর কি বলছে এখানে, ট্যাট এবং ট্যামের মাঝে কেবলমাত্র একজন আছে। তার মানে দেখো ট্যাট এবং ট্যামের মাঝখানে নিশ্চয়ই দেখো ট্যাম, দেখো ট্যাম নিশ্চয়ই এই জায়গায় থাকতে পারে, ট্যাম তো পেছনেই থাকবে, ঠিক আছে। ট্যাট এবং ট্যামের মাঝে কেবলমাত্র এখানে একজন আছে। আচ্ছা, আর কি বলছে এখানে, ট্যাব আবার ট্যামের অবিলম্বে পেছনে, দেখো ট্যামের ঠিক পেছনে কে পড়ে আছে এখানে, ট্যাব পড়ে আছে, ঠিক আছে। আচ্ছা, ট্যাব স্তম্ভের প্রান্তে রয়েছে, তার মানে দেখো ট্যাব নিশ্চয়ই একদম এইখানটায় থাকবে, আর তো কোনো জায়গা নেই।
তো স্তম্ভের একেবারে সামনে কে রয়েছে আমাদের এখান থেকে এটা বার করতে হবে। তো দেখো এখান থেকে কী হচ্ছে, দেখো ট্যাবের ঠিক সামনে থাকছে হচ্ছে আমার এখান থেকে ট্যাম, ঠিক আছে। আর কি বলছে এখান থেকে দেখো, বলছে ট্যাম ট্যানের পেছনে দাঁড়িয়ে। আচ্ছা ট্যানটাকে কিন্তু কোথাও বলা নেই। আচ্ছা দেখো আরটা কি বলা আছে এখানে, ট্যাব হচ্ছে ট্যামের, ঠিক আছে, তার মানে এর ঠিক আগে হয়ে গেল, এটা ট্যাব তো হয়ে গেছে, ট্যাব ট্যামের ঠিক পেছনে হয়ে গেছে। ট্যাট এবং ট্যামের মাঝখানে কেবলমাত্র একজন, তাহলে নিশ্চয়ই এইখানটায় ট্যাট থাকছে, এইখানটা থাকছে আমার ট্যাব। আচ্ছা আর কি বলছে এখানে না টিএপিটা আবার টিএটির ঠিক পেছনে দাঁড়িয়ে, তাহলে এখানে নিশ্চয়ই টিএপিটা এখানে থাকবে, তাহলে এখানে একমাত্র পড়ে থাকছে কি না ট্যান পড়ে থাকছে, ট্যানটা থাকবে একদম সামনে, ঠিক আছে, ট্যান থাকছে একদম সামনে, ট্যানের পেছনে দাঁড়িয়ে আছে ট্যাম, একদম মানে অবিলম্বে পেছনে কিন্তু বলেনি, জাস্ট পেছনে বলেছে, মানে এক মানে জাস্ট পরেই হতে পারে, তারপরে হতে পারে, কিংবা শেষেও হতে পারে, কোনো অসুবিধা নেই। তাহলে একদম সামনে দাঁড়িয়ে আছে এখান থেকে ট্যান, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, কোন সিদ্ধান্তগুলো সঠিক আমাদের এখান থেকে, কোনো স্টিক বাস নয়, তাহলে এটা ধরো স্টিক, তাহলে এর সাথে বাসের কোনো সম্পর্ক নেই। আচ্ছা সমস্ত স্কুল হচ্ছে বাস, তাহলে এইটা হচ্ছে আমার স্কুল, সমস্ত বাস হচ্ছে এখানে আবার সাহসী, ঠিক আছে। আচ্ছা এখানে বাসের সাথে কোনো সম্পর্ক নেই। আচ্ছা এখন কি বলছে, কোনো স্টিক সাহসী নয়, দেখো এটা তো আমি বলতে পারি না, হতে পারে নাও হতে পারে, কারণ যদি আমি বড় করে করি সেক্ষেত্রে টাচ থাকছে, আমি কিন্তু কনফার্ম বলতে পারি না। সমস্ত স্কুলের সাহসী, হ্যাঁ এইটা তো বলতেই পারি আমি, কেবলমাত্র দুই এখানে কিন্তু অনুসরণ করে। নেক্সট চলো কি বলছে এখানে, সাতজন বালক আছে এখানে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত করে, প্রত্যেকের বয়স এখানে ভিন্ন। আচ্ছা দেখো তাহলে সব থেকে ওপরে কেউ একজন আছে, তারপরে কেউ একজন আছে, তারপরে কেউ একজন আছে, তারপরে কেউ একজন আছে, চার পাঁচ, এখানে হচ্ছে ছয়, আর তার লাস্টে রয়েছে সাত। আচ্ছা, এখন বলছে কি পাঁচ কেবলমাত্র দুইয়ের থেকে বড়, কেবলমাত্র দুইয়ের থেকে বড় মানে নিশ্চিত হলে দুইটা মানে পাঁচের নিচে আর কেউ থাকবে না, তার মানে নিশ্চয়ই দেখো এখানে একমাত্র হতে পারে কি না কেবলমাত্র কিন্তু দুইটা এখানেই হতে পারে, তবে পাঁচটা হবে এখানে, কেবলমাত্র এর থেকে বড় মানে আর কারোর থেকে বড় নয়। আচ্ছা আই কেবলমাত্র এখানে ছয়ের থেকে ছোট, তো ছয়টাই একমাত্র এর ওপরে থাকবে, এর ওপরে আর কেউ থাকবে না, তার মানে দেখো নিশ্চয়ই তাহলে ছয়টা থাকবে এইখানে, আর কোনো জায়গা নেই এখানে, এই ছয় থাকবে, এইখানে থাকবে হচ্ছে আইটা। আচ্ছা তিন চারজন অন্য বালকের থেকে বড়, তাহলে নিশ্চয়ই তিন এখানে থাকবে, নিশ্চয়ই তিন এখানে থাকলে তাহলে এক দুই তিন চার, চারজন থেকে বড়। আর কি বলছে এখান থেকে না ভি আই আইটা চারের থেকে ছোট, তাহলে নিশ্চয়ই ভি আই আই এখানে থাকবে, নিশ্চয়ই চারটা থাকবে এখানে। এখন প্রশ্ন হচ্ছে এদের মধ্যে থেকে চতুর্থ সব থেকে বড় কে, না I four I V বা আই ভিটা হচ্ছে অ্যান্সার এখানে, অপশান হচ্ছে এখানে অপশান এ, I V হচ্ছে এখানে চতুর্থ বড়, ঠিক আছে, ফোর্থ মানে এই যে রয়েছে। দেখো কী বলছে এখানে সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সিরিজ সম্পূর্ণ করতে হবে। ওকে, কোড বসাও, দেখো সি হচ্ছে তিন, এক্স হচ্ছে এখানে চব্বিশ, ই হচ্ছে এখানে পাঁচ, ভি হচ্ছে এখানে বাইশ, জি হচ্ছে সাত, টি হচ্ছে এখানে কুড়ি, আই হচ্ছে নাইন, আর হচ্ছে আঠেরো, কে হচ্ছে এগারো, পি হচ্ছে এখানে ষোলো। এরপর এখানে কি বসবে, চব্বিশের পরে বাইশের পরে কুড়ি পরে আঠেরো পরে ষোলো পরে নিচে এখানে চোদ্দো বসবে, কারণ দুই করে করে কমছে, চোদ্দো মানে হচ্ছে এখানে আমাদের এন।
আচ্ছা, আর দেখো তিনের পরে পাঁচ, পাঁচের পরে সাত, সাতের পরে নয়, নয়ের পরে এগারো পরে কী হবে এখানে তেরো হবে নিশ্চয়ই। তেরো মানে হচ্ছে এখান থেকে আমাদের তোমার এম এন, এম এন হচ্ছে এখানে বসবে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোন দুটো চিহ্ন ইন্টারচেঞ্জ করলে আমাদের বলছে সমীকরণটা সঠিক হবে। তেরো মাইনাস পঁচিশ সমান সমান পাঁচ যোগ বারো যোগ চার ভাগ হচ্ছে এখানে বারো। তো একটা জিনিস দেখো এখানে তো সবার আগে তো ভাগটা চোখে বসে, দেখো ভাগটা এখানে ভগ্নাংশ হয়ে যাচ্ছে। তো সবার আগে বলছে আমি অপশান ডিটাকে চেক করি, সমান সমান আর ভাগটাকে চেঞ্জ করতে বলছে। এখান থেকে তেরো মাইনাস পঁচিশ, তাহলে এইখানটায় হচ্ছে আমাদের ভাগ হয়ে যাচ্ছে চার, তাহলে এইখানটায় হচ্ছে আমাদের এখানে সমান সমান। আচ্ছা, এখান থেকে পাচ্ছি আমি পাঁচ, তেরো চারে হচ্ছে সতেরো থেকে পাঁচ বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা বারো। দেখো ঠিক আছে, এটা অপশান ডি হবে রাইট অ্যান্সার এখানে। নেক্সট চলো, জকিকে লেখা হচ্ছে এইটা J O C K E Y K লেখা হচ্ছে এখান থেকে K C J Y O E. সেক্ষেত্রে আমরা এক্সাইজকে আমরা কি লিখব, ঠিক আছে। দেখো ওপরে যা আছে নিচেও কিন্তু তাই আছে, তাই না? শুধু দেখো জায়গাগুলো চেঞ্জ হয়ে, দেখো জেটা এসছে এখানে, সিটা গেছে এখানে, ওটা গেছে এখানে, ইটা গেছে এখানে, ই ওয়াইটা গেছে এখানে, আর কেটা গেছে এখানে। তাহলে এখানে যেটা চার নাম্বার সেটা এসছে একদম ফার্স্টে, এখানে যেটা চার নাম্বার সেটা আসবে একদম ফার্স্টে হলো, এখানে একটা লাস্ট সেটা এসে দেখো এইখানে একদম পুরো মানে ধার থেকে থার্ড যেটা, এখানে একটা লাস্ট সেটা আসবে কোথায়, ধার থেকে থার্ড, মানে এইখানটায় আসবে ই। আর যেটা এখানে সেকেন্ড সেটা যাবে জাস্ট সেকেন্ড লাস্টে যাবে এখানে, তাহলে এটা যাবে এক্স। আচ্ছা এবার দেখো আর একটা দেখে নিয়ে আমরা দেখে আমরা মেলাচ্ছি এখান থেকে। আর দেখো এখানে যেটা লাস্টের আগে আছে সেটা যাবে লাস্টে, এসটা যাবে লাস্টে। দেখো আই দিয়ে শুরু, E X X E X S দিয়ে শেষ। দেখো একমাত্র অপশান বি হচ্ছে আমার এখানে অ্যান্সার, আর করা দরকার নেই এখান থেকে। I C E E X X, ঠিক আছে, এটা আমাদের অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, কোন দুটো চিহ্ন ইন্টারচেঞ্জ করলে আমাদের এখানে সমীকরণটা সঠিক হবে। নয় ইন্টু চার যোগ ছয়, আচ্ছা ভাগ হচ্ছে এখান থেকে তিন মাইনাস পাঁচ সমান সমান হচ্ছে থার্টি নাইন, এটা আমাদের দেখতে হবে। দেখো ভাগটা তো ঠিকই আছে, তাহলে সবার লাস্ট টাইম ওটা চেক করতে হবে, বি সি ডি আমাকে আগে চেক করতে হবে। গুণ আর যোগটা, যদি আমি এখানে যোগ দিই আর এখানে যদি আমি গুণ দিই, এখানটা আমার ভাগ যেরকম থাক মাইনাস পাঁচ, আচ্ছা এখানে পাচ্ছি দুই আটে সতেরো, পাঁচ বিয়োগ করে তো হবে না, এটা বাদ দাও। মাইনাস আর প্লাস দেখো, আচ্ছা এখানে দেখো মাইনাস আর প্লাস মানে এখানটা হয়ে যাচ্ছে চার যেরকম থাক, এখানটা হয়ে যাচ্ছে মাইনাস, এখানটা ভাগ হয়ে যাওয়ার পর এখানটা হচ্ছে আমার এখানে প্লাস। আচ্ছা এখানে পাচ্ছি আমি দুই পাচ্ছি, ছত্রিশ পাঁচে হচ্ছে এখান থেকে আমাদের ফর্টি ওয়ান, ফর্টি ওয়ান থেকে দুই বিয়োগ করে পাচ্ছি আমি থার্টি নাইন, দেখো মিলে যাচ্ছে, অর্থাৎ এখান থেকে আমাদের বিয়োগ আর যোগটাকে কিন্তু আমাদের ইন্টারচেঞ্জ করতে হবে। নেক্সট চলো, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে শীর্ষ সম্পূর্ণ করতে হবে। সাতাশ, বত্রিশ, বিয়াল্লিশ, সাতান্ন, সাতাত্তর, একশো দুই, একশো বত্রিশ, এরপরে এখানে কি বসবে দেখো, এখানে দেখো পাঁচের গ্যাপ, এখানে দেখো দশের গ্যাপ, এখানে দেখো আবার পনেরোর গ্যাপ, এখানে দেখো আবার কুড়ি, তাহলে নিশ্চয়ই এখানে পঁচিশ হবে, এখানে নিশ্চয়ই তিরিশ হবে, এখানে নিশ্চয়ই পঁয়ত্রিশ হবে। তাহলে পঁয়ত্রিশ এটা যোগ করে পাচ্ছি আমরা এখানে পাঁচ দুই সাত, তেরো দুই ষোলো, ওয়ান সিক্স সেভেন হচ্ছে এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, বলছে এখানে কোন সিদ্ধান্তগুলো সঠিক এখান থেকে। আচ্ছা কোনো পেন কাগজ নয়, পেনের সাথে কাগজের কোনো সম্পর্ক নেই, পেনের সাথে কাগজের কোনো সম্পর্ক নেই, সমস্ত কাগজ হচ্ছে এখানে আমাদের পেন্সিল। এখন কি বলছে, কিছু পেন হচ্ছে পেন্সিল, দেখো এটা আমি বলতে পারি না, সমস্ত পেন্সিল হলো পেন, এটাও আমি বলতে পারি না, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে কিন্তু দুটোর কোনোটাই কিন্তু বলা যায় না, তার মানে কোনোটাই কিন্তু এখানে অনুসরণ করে না, ঠিক আছে। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, কোন অপশান ফিগারের মধ্যে প্রদত্ত ফিগারটা ঢুকে আছে আমাদের এখান থেকে এটা বার করতে হবে। এটা এক দুই তিন আর হচ্ছে চার। জাস্ট এই অংশটা দেখো, এই যে অংশটা, এইটা দেখো, এইটা খুঁজে পেলেই তো হয়ে যাবে আমার। দেখো এখানে তো বক্স তো নেই, দেখো এইখানটা কিন্তু বক্সটা আছে, তার মানে এটার মধ্যে ঢুকে আছে, এই তো দেখো পুরো ক্লিয়ার একদম রয়েছে এখানে। অপশান টু হচ্ছে অ্যান্সার, এক তিন চার তো দেখা দরকারই নেই, টু হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, এবি স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে, এক দুই তিন আর হচ্ছে এখানে চার। প্রথম কথা দেখো এটা পুরো দর্পণের কাছে তীরটা আছে, বা নিশ্চয়ই কাছেই তীরটা থাকবে, এটা যাবে এরমভাবে, এই হচ্ছে থাকবে, ঠিক আছে। দেখো এক তো হবে না, দুই হবে না, তিন হবে, চার তো হবে না, দেখো তীরের মুখ ঘুরে গেছে, তাহলে দেখো জাস্ট তীরটাকে দেখলাম আমরা, তাহলে কিন্তু অ্যান্সার চলে আসছে আমার তিন হচ্ছে আমার এখানে অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, বলছে এখানে কোন ফিগারটা বসালে আমাদের এখানে প্যাটার্নটা সম্পূর্ণ হবে, ঠিক আছে, প্যাটার্নটা সম্পূর্ণ হবে। প্রথম কথা দেখো এখান থেকে, এখান থেকে তো তিন দুটো দাঁড়িয়ে আমরা টানতে হবে, ঠিক আছে, ঠিক আছে, এখান থেকে এই রেখাটা যাবে এরমভাবে মিল হবে। আচ্ছা আর কি হবে, এখান থেকে এই রেখাটা যাবে এইখানটাতে, এইখানে যাবে গিয়ে আবার এর সাথে এটা মিলে যাবে, ঠিক আছে। আর কি হবে, আর এখানে দেখো একটা কালো ডট হবে, মানে এখানে জাস্ট কোনাকুনি রয়েছে, মানে এখানে নিশ্চয়ই কালো ডটটা এরম জায়গাতে থাকবে, ঠিক আছে, এরম জায়গায় থাকবে, মানে এটা দেখো কোথায় রয়েছে, এটা রয়েছে এইখানটাতে, এটা গেল এইখানটাতে, এখন এটা এইখানে থাকা মানে নিশ্চয়ই এটা এইরকম জায়গাতে থাকবে, ঠিক আছে, এই জায়গায় থাকবে। আচ্ছা তো দেখো এইরকম জায়গাতে কোথায়, দেখো একমাত্র কালোটা দেখো এইখানটাতে রয়েছে, একমাত্র দেখো এই অপশান এতে রয়েছে, দেখো অপশান টু দেখো মাঝখানে রয়েছে, অপশান তিনে তো দূরে চলে গেছে, অপশান ফোরে আবার মাঝখানের দিকে রয়েছে, তো না হবে না এটা কোনোটাই। তাহলে একমাত্র হবে কোনটা, অপশান এর মানে ওয়ানের ক্ষেত্রে কিন্তু এটা হবে, ঠিক আছে, অপশান ওয়ান হচ্ছে রাইট অ্যান্সার, কারণ এইখানটাই থাকবে, কোনাকুনি থাকবে, যেমন কোনাকুনি রয়েছে এটা কোনাকুনি থাকবে, ঠিক আছে, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল ক্লাসটা আমাদের, ক্লাসটা ভালো হয়েছে লাইক করো, কতগুলো পারলে হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করো, হাসি করে পরে পাঠের জন্য, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।